প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। New York City mayor Democrat mayor প্রার্থী মামদানিকে হুমকি, অভিযুক্তের বিরুদ্ধে বাইশ অভিযোগ। ডাউনটাউন ম্যানহাটনের অভিবাসন আদালতে আটক কেন্দ্র পরিদর্শন, নিউ ইয়র্কের ডজনের বেশি রাজনীতিক গ্রেপ্তার। সৌদি আরবের সাথে চুক্তি করে নতুন উচ্চতায় PAKISTAN, বাকি আরব দেশের জন্য দরজা খোলা বলছে ইসলামাবাদ। অস্ত্র কারবারে জড়িয়ে বুয়েটে সনি হত্যার সাজা খাটা সাবেক ছাত্রদল নেতা টগর গ্রেপ্তার, ভারত থেকে অস্ত্র এনে সরবরাহ করত ঢাকায়। নির্বাচন সঠিক সময়ে হবে, নিম্নকক্ষে আসন আর উচ্চকক্ষে পিআর ভালো হবে বললেন বদিউল আলম মজুমদার।
এই লাভ সিটি টাচ, এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই top news. New York City mayor Democratic পার্টির প্রার্থী জোহরান মামদানিকে হত্যার হুমকি দাতাকে কুইন্সের একটি আদালতে অভিযুক্ত করা হয়েছে। জেরেমি ফিস্টেলের বিরুদ্ধে আনা হয়েছে বাইশটি অভিযোগ। অভিযুক্ত ফিস্টেল টেক্সাসের বাসিন্দা। গত সপ্তাহে গ্রেপ্তার করে তাকে নিউ ইয়র্কে জেলে পাঠানো হয় এবং পরবর্তী সময়ে তাকে আদালতে উপস্থিত করার আদেশ দেওয়া হয়। কুইন্সের আদালত তার বিরুদ্ধে চারটি হুমকি, চারটি ঘৃণা প্রসূত সন্ত্রাসমূলক হুমকি, ষাটটি ষাটটি দ্বিতীয় মাত্রা ঘৃণা প্রসূত গুরুতর হেনস্থা এবং ষাটটি দ্বিতীয় মাত্রায় গুরুতর হেনস্থার অভিযোগ আনা হয়েছে। ডেমোক্রেটদের বাধা দূরে সরিয়ে একসঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড trump মনোনীত আটচল্লিশ জনের নিয়োগ অনুমোদন করেছে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। ডেমোক্রেটদের বাধায় নির্বাহী বিভাগের পদগুলোতে আটক থাকা নিয়োগগুলো অনুমোদন দিতে নতুন নিয়ম অনুসরণ করেন রিপাবলিকান সিনেটররা। নিয়োগ স্থবির করে দেওয়ার কৌশলে ক্ষুব্ধ সিনেট রিপাবলিকানরা গত সপ্তাহে নিম্ন স্তরের বিচার বিভাগের বাইরের পদগুলোতে মনোনীতদের নিয়োগ ত্বরান্বিত করার উদ্যোগ নেন। নির্বাহী পদগুলোতে trump মনোনীত প্রায় প্রত্যেকের বিষয়ে রিপাবলিকানদের একাধিক ভোটে বাধ্য করেছেন ডেমোক্র্যাটরা। সিটি কন্ট্রোলার ডেমোক্রেটিক পার্টির রাজনীতিবিদ ব্র্যাড ল্যান্ডার সহ নিউ ইয়র্কের বেশ কিছু রাজনীতিবিদকে গ্রেপ্তার করা হয়েছে। ডাউনটাউন ম্যানহাটনের অভিবাসন আদালতের একটি আটক কেন্দ্র পরিদর্শন গেলে বৃহস্পতিবার বিকেলে গ্রেপ্তার করা হয় নির্বাচিত এই কর্মকর্তাদের। ছাব্বিশ ফেডারেল প্লাজার এগারো তলায় অভিবাসী আটক কেন্দ্রের সেলগুলোতে প্রবেশের দাবি জানানোর পর তাদের আটক করা হয়।
প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার টেলিফোনে কথা বলেছেন। এটি ছিল তিন মাসে দুই নেতার প্রথম প্রকাশ্যে ফোন আলাপ। ফোন আলাপের বিষয়ে বিস্তারিত আরও কিছু জানানো হয়নি। যদিও গত সপ্তাহে দুই দেশের মধ্যে যে কাঠামোগত চুক্তি হয় তা অনুমোদন দেওয়ার বাকি চীনের। এই চুক্তি অনুমোদনের সবচেয়ে বড় বাধা যুক্তরাষ্ট্রের টিকটকের গোপন ফর্মুলা জানতে চাওয়ার দাবি। PAKISTAN ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিটি কেবল দ্বিপাক্ষিক সম্পর্ককেই নতুন উচ্চতায় নিয়ে যায়নি, বরং ভবিষ্যতে আরও আরব দেশগুলোর অংশগ্রহণের সম্ভাবনা ও উস্কে দিয়েছে। PAKISTAN এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্পষ্ট করে জানিয়েছেন যে এই চুক্তির দরজা অন্য দেশগুলোর জন্য বন্ধ নয়। বুধবার রিয়াদের আল ইয়ামামা প্রাসাদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে এক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মূল কথা হলো, কোন একটি দেশের উপর আগ্রাসনকে উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। দু হাজার দুই সালে বুয়েটের শিক্ষার্থী সাবেকুন্নাহার সোনি হত্যা মামলার আসামি মোহাম্মদ মুশফিক উদ্দিন টগরকে রাজধানীর লালবাগ থানাধীন আজিমপুর এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। তার কাছে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দুই যুগ আগে BANGLADESH প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাবেকুন্নাহার সনি হত্যা মামলার অন্যতম আসামি মুশফিক উদ্দিন টগরকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর আজিমপুর এলাকা থেকে মুশফিককে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার মধ্যরাতে র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে পাঠানো খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। দুই হাজার দুই সালের আট জুন বুয়েট ক্যাম্পাসে ছাত্র দলের তৎকালীন সভাপতি মোকাম্মেল হায়াত খান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের তৎকালীন ছাত্রদল নেতা মুশফিক উদ্দিন টগর গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়ে নিহত হন সনি। দরপত্র নিয়ে ওই সংঘর্ষ হয়। বুয়েটের কেমি প্রকৌশল বিভাগের উনিশশো নিরানব্বই ব্যাচের শিক্ষার্থী সনি সেদিন ক্লাস শেষে বুয়েটের হলে ফিরছিলেন। গুলিবিদ্ধ হয়ে তার নিহত হওয়ার ঘটনায় ওই সময় সারা দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছিল।
দু হাজার দুই সালের আট জুন বুয়েটের শিক্ষার্থী সাবেকুন্নাহার সোনি হত্যার ঘটনায় আলোচিত নাম মুশফিক উদ্দিন টগর। বুয়েটের ক্যাম্পাসে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে গুলি বিনিময়ের সময় নিহত হন সোনি। সেই মামলার অন্যতম আসামি ছিলেন টগর। সেই বছরের ছাব্বিশ জুন টগর সহ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। ঢাকার বিচারিক আদালতে সোনি হত্যা মামলার রায় ঘোষণা করা হয়। দু হাজার তিন সালের উনত্রিশ জুন রায়ে ছাত্রদলের তৎকালীন নেতা টগর, মোকাম্মেল হায়াত খান মুকিত ও নুরুল ইসলাম সাগরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, তিনি নিশ্চিত যে নির্বাচন হবে এবং তা সঠিক সময় হবে, এর কোনো বিকল্প নেই। নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে যা গণতান্ত্রিক উত্তরণের পথ প্রশস্ত করবে। মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে সুজন আয়োজিত মতবিনিময় সভায় তিনি আরও বলেন, পিআর পদ্ধতি এবং আসন ভিত্তিক পদ্ধতির ইতিবাচক দিক রয়েছে, তবে কোনোটি ত্রুটি মুক্ত নয়।
দেশে বিরাজমান পরিস্থিতি নিয়ে হতাশার কারণ হিসেবে সংগঠনের অভাবকে চিহ্নিত করেন ফখরুল। যে কোনো বিপ্লব সফল করতে শক্তিশালী ও সুসংগঠিত সংগঠনের উপর গুরুত্ব দিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনের তাত্ত্বিক বদরুদ্দিন উমরের শোকসভায় তিনি এই কথা বলেন। দেশে বিরাজমান পরিস্থিতি নিয়ে হতাশার কারণ হিসেবে সংগঠনের অভাবকে চিহ্নিত করেন তিনি। তিনি বলেন, আজকে একটি হতাশা এসেছে, এই হতাশার মূল কারণ হচ্ছে সংগঠনের অভাব। জনগণের উপর দলীয় এজেন্ডা চাপিয়ে দিয়ে পার পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন bnp স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. Jamaat Islami সহ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনরত দলগুলোর উদ্দেশ্যে ঢাকায় এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। BANGLADESH ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সম্মেলনের এক অনুষ্ঠানে তিনি বক্তব্য দেন। জাহিদ হোসেন বলেন, জনগণের কাছে যান, নিজেদের এজেন্ডা নিয়ে যাবেন, bnp তাদের এজেন্ডা নিয়ে যাবে। দিল্লি বা বিদেশি প্রেসক্রিপশনে দেশ চালানোর অপচেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন BANGLADESH এর আমির ও চরমোনাই পীর শহীদ মোহাম্মদ রেজাউল করিম। রাজধানীর ধোলাইখালে দলের ঢাকা ছয় আসনে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। চরমোনাই পীর বলেন, তারা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছেন এখন আর কেউ নব্য ফ্যাসিবাদী আচরণের চেষ্টা চালাচ্ছে। ঢাকা পনেরো সংসদীয় আসনে গণসংযোগ করেছেন জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। শুক্রবার জুমার নামাজের পর তিনি মুসল্লিদের সাথে কুশল বিনিময় করেন। শফিকুর রহমান মিরপুর তেরোতে অবস্থিত জামিয়া আরবিয়া খাদিমুল ইসলাম মাদ্রাসা ও জামে মসজিদ পবিত্র জুমার নামাজ আদায় করেন। নামাজের আগে মুসল্লিদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন শফিকুর রহমান। একই সময় নির্বাচন ও জুলাই সদস্য কেন্দ্রিক ও কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামায়াত ইসলামী সহ অন্তত ষাটটি দল। যদিও দলগুলোর কাগজে কলমে কোনো জোটের কথা বলছে না, তবে তারা bnp র বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা সেই প্রশ্ন তৈরি হয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি দল দাবি করেছে bnp র অবস্থান ভিন্ন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
চার মাস পর আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন। এ পুরো সময়টাই প্রস্তুতিমূলক কর্মসূচিতে কাটাবে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল bnp. এরই অংশ হিসেবে নির্বাচনী চ্যালেঞ্জ ঘিরে অর্ধ ডজনের বেশি ইস্যু নিয়ে কার্যক্রম শুরু করেছে দলটি। চার মাস ব্যাপী এ কর্মসূচিতে থাকছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমানের দেশে ফেরা, আসনভিত্তিক দলীয় প্রার্থী চূড়ান্তকরণ, দলীয় ইশতেহার প্রণয়ন, সারা দেশে নির্বাচনমুখী গণসংযোগ, ভোট গ্রহণ তদারকি এবং সঠিক ফলাফল ঘোষণা নিশ্চিত করা। দলের নীতি নির্ধারণী মহল সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করেছে।
জানা গেছে, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক কারণে কোনো দলের সঙ্গে সংঘাত, সংঘর্ষ বা পাল্টা কর্মসূচিতে যাবে না বৃহত্তম এ দলটি। তার পরিবর্তে নির্বাচন কেন্দ্রিক চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই, দলীয় একত্রিশ দফা তুলে ধরে ইতিবাচক কাজের প্রচার, ভোটারের মন জয় করতে বাড়ি বাড়ি যাওয়া, নির্বাচনী প্রতিশ্রুতি প্রদান ও সময় উপযোগী নির্বাচনী ইশতেহার তৈরিতে মনোনিবেশ করতে চাইছে bnp. নির্বাচনের আগে টানা চার মাস দলটি তাদের কর্মকাণ্ড নির্বাচন কেন্দ্রিক করার সিদ্ধান্ত নিয়েছে। tarek রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রস্তুতির অংশ হিসেবে দুই তিন দিনের মধ্যে লন্ডন যাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দলীয় নেতারা মনে করেন, জাতীয় নির্বাচন সামনে রেখে মাঠে দলের বিদ্যমান অবস্থায় tarek রহমান দেশে ফিরলে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাবে। I B T V U S A, New York.
সরকারের দুর্বলতার সুযোগে একের পর এক মাজার ভাঙা হয়েছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও চিন্তক ফরহাদ মাজহার। জাতীয় প্রেস ক্লাবের সামনে ভাব বৈঠকে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি এই কথা বলেন। দেশের বিভিন্ন স্থানে মাজার ভাঙার প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করা হয়। গত বছর পাঁচ আগস্ট awamileague সরকারকে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেশের বিভিন্ন মাজারে হামলা ও ভাঙচুরের ঘটনায় নিন্দা জানান ফরহাদ মজহার। মাঝ আকাশে উড়োজাহাজের টার্বুলেন্স ঝাঁকুনি পড়ে গিয়ে বিমান BANGLADESH এয়ারলাইন্সের একজন কেবিন ক্রুর হাত ভেঙে গেছে। শুক্রবার চট্টগ্রাম থেকে ঢাকা আসার পথে এই দুর্ঘটনা ঘটে। আহত কেবিন ক্রু শাবানা আজমি মিথিলাকে রাজধানীর পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিমানের মহাব্যবস্থাপক বুসরা ইসলাম বলেন, আকস্মিক টার্বুলেন্সের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এরপর ওই কেবিন ক্রুকে পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। আলোচিত মডেল ও অভিনেত্রী শবনম ফারিয়া দ্বিতীয় বিয়ে করেছেন। পাত্রের নাম তানজিম তৈয়ব। তিনি একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংক অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। শুক্রবার বাদ আসর ঢাকার মাদানী এভিনিউতে অবস্থিত আল মুস্তফা মসজিদে দুই পরিবারের ঘনিষ্ঠদের উপস্থিতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় বলে জানা যায়। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে খেজুর ও বাদাম দিয়ে আপ্যায়ন করা হয়। শবনম ফারিয়ার স্বামী তানজিম তৈয়ব রাজধানীর ছেলে, রাজশাহীর ছেলে। তিনি Australia University of South Wales থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাতকা উপকূলে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্প আঘাত হানার পর সুনামি সতর্কতা জারি করা হলেও পরে তা প্রত্যাহার করে নেওয়া হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
রাশিয়ার সুদূর পূর্বাঞ্চলের কামচাটকা উপদ্বীপের উপকূলে শুক্রবার ভোরে সাত দশমিক আট মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের পর কর্তৃপক্ষ সুনামি সতর্কতা জারি করেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, কামচাটকা অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র পেত্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে প্রায় একশো আটাশ কিলোমিটার পূর্বে ভূমিকম্পটির উৎপত্তি। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের মাত্র দশ কিলোমিটার গভীরে। রাশিয়ার রাষ্ট্রীয় ভূভৌতিক পরিষেবার স্থানীয় শাখা কমপক্ষে পাঁচটি আফটারশকের কথা জানিয়েছে। এদিকে মার্কিন প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র নিকটবর্তী উপকূলে সম্ভাব্য সুনামির সতর্কতা জারি করেছে। কামচাটকার গভর্নর ভ্লাদিমির সোলোদভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বলেছেন, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। উপদ্বীপের পূর্ব উপকূলে সুনামি সতর্কতা জারি করা হয়েছে, জনসাধারণকে সতর্ক করা হচ্ছে। কামচাটকা উপদ্বীপটি রিং অব ফায়ার নামে পরিচিত একটি টেকটনিক বেল্টে অবস্থিত। এটি প্রশান্ত মহাসাগরের বেশিরভাগ অংশকে ঘিরে রয়েছে এবং এখানে প্রায়ই ভূকম্পন হয়।
মস্তিষ্ক খ্যাকো অ্যামিবার রহস্য কেবলই জটিল হচ্ছে ভারতে। উনিশ জনের মৃত্যুর পর উচ্চ সতর্ক কেরালা রাজ্য। চলতি বছর রাজ্যটিতে সংক্রমণ হয়েছে উনসত্তর জনের দেহে। গেল বছর গুচ্ছ সংক্রমণের ঘটনায় একটি পানির প্রবাহকে দায়ী করা হলেও এবছর রোগের উৎস শনাক্ত করতে গিয়ে দিশেহারা প্রশাসন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতের দক্ষিণাঞ্চলীয় কেরালা রাজ্যে প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস রোগে একষট্টি আক্রমণের ঘটনায় অন্তত উনিশ জনের মৃত্যু হয়েছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ভিনা জর্জের বরাত দিয়ে তথ্য দিয়েছে এএফপি সহ ভারতের একাধিক গণমাধ্যম। চলতি বছর কেরালায় একষট্টিটি সংক্রমণের ঘটনার কথা উল্লেখ করেছে কেরালার স্বাস্থ্য মন্ত্রণালয়। জানিয়েছে, মস্তিষ্ক খেকো অ্যামিবার কারণেই মূলত এ রোগ হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মৃত্যুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মস্তিষ্ক খেত অ্যামিবা নেগলেরিয়া ফাউলেরি নামক জীবাণু দ্বারা ছড়ায়। এর সংক্রমণে মস্তিষ্কের টিস্যু পুরোপুরি ধ্বংস হয়ে যায়, ফলে মস্তিষ্ক মারাত্মক ফুলে থাকে। এ জীবাণুতে আক্রান্তদের বেশিরভাগেরই মৃত্যু হয়। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের মাঝে ছড়াতে পারে এই অণুজীব। চিকিৎসকরা বলছেন, এটি একটি বিরল রোগ হলেও সাধারণত সুস্থ শিশু ও তরুণদেরই এতে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। উষ্ণ, বদ্ধ ও মিঠা পানি থেকেই এই মস্তিষ্ক খেকো অ্যামিবা বাহক হিসেবে শরীরে চলে আসে। দু হাজার ষোলো সালে প্রথমবার পিএএম ধরা পড়ে ভারতে।
এবার দেখবেন খেলার সংবাদ।
সব অনিশ্চয়তা দূরে ঠেলে BANGLADESH এখন সুপার ফোরে। শনিবার রাতে শ্রীলঙ্কার বিরুদ্ধে মাঠে নামবে BANGLADESH. তাদের জয়ের জন্য বৃহস্পতিবারও মুখিয়েছিলেন লিটনরা। তাদের বিরুদ্ধেই দারুণ ক্লাসের অপেক্ষায় BANGLADESH. দুবাই সুপার ফোরের মাঠে নামার আগে দিনের সংবাদ সম্মেলনে হাজির হন BANGLADESH দলের pace bowling coach Shaun Tait. তাকে প্রথমেই প্রশ্ন করা হয় শ্রীলঙ্কার বিপক্ষে একদিনের মধ্যে বদলে যাওয়া সিনারিও নিয়ে। সেই সঙ্গে জানতে চাওয়া হয় সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে লড়াই নিয়ে। জবাবে কোচ জানালেন, লঙ্কানদের বিপক্ষে আবুধাবির স্মৃতি ভুলে দারুণ লড়াইয়ের অপেক্ষায় রয়েছে BANGLADESH. আবুধাবিতে গ্রুপ পর্বের ম্যাচে লঙ্কানদের সামনে দাঁড়াইতেই পারেনি BANGLADESH. ওই একটি ম্যাচে মূলত BANGLADESH কে টুর্নামেন্ট থেকে ছিটকে দেওয়ার পথে নিয়ে যায়। শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। New York City mayor Democrat mayor প্রার্থী মামদানিকে হুমকি, অভিযুক্তের বিরুদ্ধে বাইশ অভিযোগ। ডাউনটাউন ম্যানহাটনের অভিবাসন আদালতে আটক কেন্দ্র পরিদর্শন, নিউ ইয়র্কের ডজনের বেশি রাজনীতিক গ্রেপ্তার। সৌদি আরবের সাথে চুক্তি করে নতুন উচ্চতায় PAKISTAN, বাকি আরব দেশের জন্য দরজা খোলা বলছে ইসলামাবাদ। অস্ত্র কারবারে জড়িয়ে বুয়েটে সনি হত্যার সাজা খাটা সাবেক ছাত্রদল নেতা টগর গ্রেপ্তার, ভারত থেকে অস্ত্র এনে সরবরাহ করত ঢাকায়। নির্বাচন সঠিক সময়ে হবে, নিম্নকক্ষে আসন আর উচ্চকক্ষে পিআর ভালো হবে বললেন বদিউল আলম মজুমদার। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।